সবাইকে শুভ সকাল। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। ব্লগটা আজকে ছোটই হবে। আজ আমার এক স্যার কাম দাদার আইবুড়ো ভাত বাড়ি থেকে দেওয়া হচ্ছে। মা আইবুড়ো ভাতে মা তাকে কী কী রান্না করে দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর তার বিয়ের কিছু মুহূর্ত আমি শেয়ার করে দেবো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে সোহমদাকে দেওয়া হচ্ছে, মানে স্যার কাম দাদা কেন বলছি, সোহমদা হচ্ছে আমার বিএড কলেজের স্যার, প্লাস ওকে আমি ছোটো থেকে চিনি, দাদা বলে ডাকতাম, তো স্যার কাম দাদা ওর জন্য। তো আজকে ওকে আইবুড়ো ভাতে দেওয়া হচ্ছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর মিষ্টি। তো এখানে মাও একটু খাইয়ে দেবে, আমিও একটু খাইয়ে দেবো। বিয়ে হয়ে গেছে কিন্তু আমার আপলোড করতে দেরি হয়ে গেল। এই যে এই যে এই যে এই যে এনার আইবুড়ো ভাত আজকে।
কি আয়োজন! কে কে কে
কিছুই না, বসো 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 বসো।
হাতটা ধুয়ে নি।
হ্যাঁ ধো
ও বাবা,
দেখি।
না বাবা, ভালো একদিন, হ্যাঁ একদিন বিয়ের পর আবার আসবে।
হুম, কাকু চলে গেল, কাউকে করা হলো না।
হ্যাঁ, সস্ত্রীক।
হ্যাঁ, সস্ত্রী।
কিশমিশ খাও তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে সোহমদাকে পায়েস খাইয়ে দিচ্ছি। না না,
একটা ফটো তুলবো বাবা, এটাতে ভিডিও হবে।
দেখতে বন্ধ।
হ্যাঁ চলো।
তুমি যে কি সব করছো বোঝা যাচ্ছে না কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই যে এটা হচ্ছে সোহম দা প্লাস সোহম স্যার, আমার বিএড কলেজে স্যার কাম দাদা।
তুমি একটা ছবি তুলবে, ছবি তুলবে, দেখি তাকাও। বাবালি, আরেকটা আমার সাথে আমার সাথে একটা ছবি ছবি ছবি।
দাদাকেই আজকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে।
ওরে বাপরে!
আরে এই যে আমি রেডি হয়ে গেছি। মারা বাড়িতে কেউ নেই, মিশুকে মাসির কাছে, ছোট মাসি এসছে, রেখে যাচ্ছি। বিয়েবাড়ির কাছেই ছিল, তার জন্য একটু লেটও হয়েছে। যা হয় বাচ্চাকে রেডি করে যেতে টাইম লাগে। আমি আর মিমি গেছিলাম, বোনেরও সেদিন একটু কাজ পড়ে গেছিলো, বোন আসতে পারেনি। যার সাথে বিয়ে হয়েছে সে হচ্ছে হলো অনুশ্রী। আমরা যে বিএড কলেজে পড়তাম, আমার জুনিয়র ব্যাচ ছিল। তো স্টুডেন্ট স্যারের প্রেম খুব মিষ্টি, ওদের প্রেম মানে লাভ স্টোরিটা। তো বিয়ে বাড়িতে গেছি, অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে। লালটু স্যার, সায়নীর সাথে অনেকদিন পর দেখা হয়েছে। সায়নীকে তোমরা সবাই চেনো। জাস্ট এইটুখানি শেয়ার করতে পারলাম। ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই সবাই কমেন্টে জানিও। আর যেগুলো যেইটুখানি যেইটুখানি ক্লিপ নিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম।